তালের রস দিয়ে এরকম সিদ্ধ পিঠা কেউ কি কখনো ট্রাই করেছেন? আমরা তো অনেক খেয়েছি তালের রস দিয়ে, কিন্তু আজকে একটু নতুন করে বানালাম। আজকে বানিয়েছি কাঁঠালের রস দিয়ে। আসসালামু আলাইকুম, স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের রস দিয়ে এই সুন্দর পিঠাগুলো কীভাবে আমি তৈরি করেছি। আমাদের এলাকায় মোটামুটি কাঁঠাল হয় এবং আমরা যেহেতু এগুলো বিক্রি করি না, সেক্ষেত্রে দেখা যায় আমাদের এই কাঁঠাল সবগুলো একসাথে যদি পাকে তখন একসাথে খাওয়া যায় না, তখন সেক্ষেত্রে পিঠা বানিয়ে খেতে হয়। তো আজকে আপনাদের সেরকমই একটা পিঠার আইডিয়া দিব। কাঁঠালের রস দিয়ে সিদ্ধ পিঠা করার জন্য আমাদের প্রথমে লাগবে কাঁঠালের রস। আর এই কাঁঠালের রসটা তৈরি করার জন্য এখানে আমি ব্লেন্ডার নিয়েছি। আর এখানে আমি প্রথমে কাঁঠালের যে বিচিগুলো আছে এই বিচিগুলো কাঁঠালের কোয়া থেকে সারিয়ে নিচ্ছি। আর এখানে যে পাতলা একটা পর্দার মতো স্তর আছে এটা কিন্তু সহ আমি ফেলে দিব বিচির সাথে। আর এটা কিন্তু এমনিতেও খেতে ভালো লাগে না। আর এই কাঁঠালগুলো আমার এমনিতে ব্লেন্ড না করলেও হতো, কারণ এই কাঁঠালটা দেখতে অনেক সুন্দর। এই কাঁঠালটা আপনি ছুরি দিয়েও কাটতে পারবেন, কিন্তু কিছু কাঁঠাল থাকে যে আপনার একটু শ্বাস টাইপের থাকে, তো এটা এরকম ছিল না, কিন্তু তবু আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি এখানে কাঁঠালগুলো ব্লেন্ড করে নিব। আর এখানে ব্লেন্ড করার জন্য ব্লেন্ডারে জার নিয়ে তারপর আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গিয়েছে আমার। এখন আমি আপনাদের দেখাচ্ছি যে কাঁঠালটা কতটা মিহি হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কোনো দানাদার কোনো অংশ নেই, একদম আমের মতো মিহি হয়ে গিয়েছে। তাও আমি এখানে একটা চালনির সাহায্যে চেলে নিচ্ছি। আপনারা যখন একটা চালনি নেবেন সেক্ষেত্রে আর একটু মোটা ছিদ্র দেখে নেবেন। আমার এখানে যেহেতু অনেকটা মিহি হয়ে গিয়েছে এবং আমি এই জন্য এরকম একটা চালনি নিয়েছি। তো আমি এখানে চামচটা দিয়ে তারপর ঘষা দিয়ে দিয়ে এই রসটাকে নিচে ঝারিয়ে নিব। তো আপনারা এই কাজটা চাইলে সুতি কাপড় দিয়ে করতে পারেন। আমার এখানে রসটা নেওয়া শেষ, একটু সময় নিয়ে আমি রসটা নিয়ে নিয়েছি। এখন দেখেন একদম স্মুথ হয়ে গিয়েছে, এখানে কোনো রকম কোনো দানা নেই। আর এখন হচ্ছে আমি একটা প্যান নিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে এখন হচ্ছে আমি সম্পূর্ণ কাঁঠালের রসটা দিয়ে দিব। আর হচ্ছে এর সাথে অ্যাড করব আমি চিনি। চিনি আর কাঁঠালের রস দিয়ে এটাকে আমি প্রথমে জাল করে নিব। এখানে কাঁঠালের রস এবং চিনি একসাথে জাল করার কারণ হচ্ছে আমি যেহেতু চাউলের শুকনা গুঁড়ি দিয়ে বানাবো পিঠা, এর জন্য হচ্ছে আমি এখানে জাল করে নিব। শুকনা চাউলের গুঁড়া দিয়ে পিঠা বানানোর ক্ষেত্রে গরম পানি বা গরম কোনো কিছু দিয়ে ডো করতে হয়, সেক্ষেত্রে ডোটা অনেক সুন্দর হয়। এর জন্য আমি এখানে কাঁঠালের রসটাকে শুকনা গুঁড়ির সাথে মিশাবো, এর জন্য আমি জাল করে নিয়েছি। এখানে আমি চাউলের গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। আর এই চাউলের গুঁড়াটা কিন্তু আমি বছর জুড়ে সংরক্ষণ করে রাখি, কিছুই হয় না, নষ্ট হয় না। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে আমার এই চাউলের গুঁড়ার রেসিপিটি দেখে আসতে পারেন, কিভাবে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখবেন। পিঠা বানানোর এই পর্যায়ে কাঁঠালের যে রসগুলো ছিল এটা আমি চাউলের গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে প্রথমে অল্প একটু নিয়ে নিচ্ছি, যদি প্রয়োজন হয় তাহলে আমি আবার আরও একটু নিব। কাঁঠালের এই রসটা যেহেতু একদম গরম থাকবে এবং গরম অবস্থায় দিতে হয়, তো আপনারা এটা কখনোই হাত দিয়ে সরাসরি করতে যাবেন না। একটা কাঠির সাহায্যে এটাকে প্রথমে ডলে নেবেন, তারপর হচ্ছে একটা ডো তৈরি করে নেবেন। আমার এখানে ডো তৈরি করা শেষ, দেখতেই পাচ্ছেন যে কতটা স্মুথ হয়েছে এই ডোটা। তো এরকমভাবে আপনারা একটা প্রথমে ডো তৈরি করে দিবেন। আর এখানে যে কাঁঠালের রসটা ব্যবহার করবেন এটা কিন্তু কখনোই ঠান্ডা করবেন না, চুলা থেকে তুলে সরাসরি চাউলের গুঁড়ার মধ্যে দিয়ে দিবেন। এখন হচ্ছে আমি আপনাদের দেখাবো যে পিঠাটা কীভাবে বানাবেন। পিঠাটা আপনারা প্রথমে দুই হাতের সাহায্যে একটু গোল করে নেবেন। গোল করা হয়ে গেলে তারপর যে কর্নারগুলো থাকবে এই কর্নারগুলো হাত দিয়ে চেপে আর একটু চওড়া করে নেবেন। চওড়া করা হয়ে গেলে এরকম দুই আঙ্গুলের সাহায্যে চাপ দিয়ে তারপর হচ্ছে আপনারা এই ডিজাইনটি করে নেবেন। ডিজাইনটি করার পরে দেখবেন একটা স্টারের মতো দেখতে লাগবে এবং দেখতে খুবই সুন্দর লাগবে। আর হ্যাঁ, এই ডোটার মধ্যে কিন্তু আপনারা চাইলে নারকেল দিতে পারেন। নারকেল দিলে কিন্তু পিঠাটা আরও বেশি মজা লাগে। এখন আমি আপনাদের আরও একটি ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটি করার জন্য পূর্বের মতোই আপনার প্রথমে গোল করে নিতে হবে। গোল করে তারপর এভাবে বাঁকা করে ধরে একটা হাত দিয়ে উপর থেকে এরকম ঘষা দিবেন, তাহলে দেখবেন একটা কর্নার হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আপনি উপরের সাইডে যে মোটা অংশটা থাকবে এটা আবার একটু চওড়া করে নেবেন। তারপর আগের মতোই এখানে দুই আঙ্গুলের সাহায্যে আবার একটা ডিজাইন করে নেবেন। এখানে দুইটা ডিজাইন হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি পিঠা বানানোর যে ছাঁচ থাকে সেই ছাঁচটা দিয়ে আপনারা কিভাবে পিঠা বানাবেন। আর এই ছাঁচ দিয়ে পিঠা বানানো একদম সহজ, এটা আপনারা সবাই পারেন। তাও আমি আপনাদের আবারও একটু দেখিয়ে দিচ্ছি যে এটা আপনারা কিভাবে করবেন। তো এই ডিজাইনটা দিয়ে করতে গেলে আপনারা দুইভাবে করতে পারেন। যদি অল্প করে চাপ দেন তাহলে আমার এখন যে পিঠাটা দেখতে পাচ্ছেন এরকম হবে এবং চারদিক দিয়ে আপনারা চাইলে এরকম ডিজাইন করতে পারেন। আর যদি আপনারা একটু বেশি রকম করে চাপ দেন তাহলে কেমন হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেভাবেই করি না কেন এখানে প্রথমে একটু গোল করে নিতে হবে। তো আমি এখানে প্রথমে গোল করে নিচ্ছি। গোল করা হয়ে গেলে এখানে যে ডিজাইনটা থাকবে এটা দিয়ে একটু চাপ দিতে হবে, আর এই চাপটা কিন্তু একটু বেশি দিতে হবে। তো এই পিঠাটা যদি বেশি চাপ দেওয়া হয় দেখা যায় যে তুলতে একটু কষ্ট হয়, তো সেটাও ব্যাপার না, আপনারা তেল ব্যবহার করবেন না। প্রথমে একটু তেল দিয়ে নেবেন দুইটা ডিজাইনের মধ্যে, তাহলে দেখা যাবে যে আপনি যদি পিঠাটা তুলতে চান তাহলে সহজে উঠে আসবে। এই যে দেখেন আমার এখানে এই পিঠাটার মধ্যে তেল ব্যবহার করেছিলাম এবং ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। এইখানে হচ্ছে আমার সবগুলো পিঠা, এখানে দেখেন কোনোটা হচ্ছে আমি বেশি চাপ দিয়ে করেছি, কোনোটা কম চাপ দিয়ে করেছি। এখানে আমার সবগুলো পিঠা বানানো শেষ। এখন হচ্ছে আমি পিঠাটা সেদ্ধ করব। সেদ্ধ করার জন্য হচ্ছে আমি এখানে চুলার মধ্যে পানি বসিয়ে দিচ্ছি একটা প্যানের মধ্যে। তারপর হচ্ছে উপরে আমি একটা ছাঁকনি দিয়ে দিয়েছি, এটা স্টিলের ছাঁকনি। তারপর হচ্ছে আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আজকে পিঠা খুবই কম ছিল, এর জন্য এই পিঠা বানানোর জন্য যে পাতিলটা ব্যবহার করি সেটা আমি আর বের করিনি, এই চালনিতেই ব্যবহার করলাম। আর আপনারা কিন্তু অবশ্যই যদি অল্প করে পিঠা বানান সেক্ষেত্রে রাইস কুকার ব্যবহার করতে পারেন, তাহলে আপনাদের পিঠাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এভাবে পানিতে করলে একটু সময় বেশি লাগে। তো দেখতেই পাচ্ছেন এখানে যখন একটু গরম ভাব চলে আসছিল তখন হচ্ছে আমি অল্প কয়েকটা পিঠা দিয়ে দিয়েছিলাম। যখন দেখলাম যে উপরে পিঠাগুলো ঘেমে গিয়েছিল তখন আমি আরও 4-5টা পিঠা দিয়ে দিয়েছি। আর এটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে পিঠা হয়ে গেলে আমি তুলে নেব। কিন্তু আপনারা যদি এই ছাঁকনি দিয়ে করতে না চান সেক্ষেত্রে কীভাবে করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তখন হচ্ছে পানিটাকে একদম ফুটন্ত গরম করে নেবেন, তারপর হচ্ছে পিঠাগুলো দিয়ে দিবেন। আর সবগুলো পিঠা একসাথে দেওয়া যাবে না, একবার কয়েকটা পিঠা দেওয়া হয়ে গেলে যখন একবার বলক চলে আসবে তখন আবার পরের বারের ধাপে পিঠাগুলো দিতে হবে। আর এইভাবে করে আপনারা চাইলে পিঠাগুলোকে সেদ্ধ করে নিতে পারেন। দুইভাবেই সেদ্ধ করা যায়। যদি রাইস কুকারে বা কোনো ছাঁকনি বা পিঠার পাতিলে সেদ্ধ করেন সেক্ষেত্রে দেখা যাবে ডিজাইনগুলো একদম সুন্দর থাকে এবং পিঠাটা খেতে খুব বেশি মজা লাগে। আর এভাবে সেদ্ধ করার ক্ষেত্রে দেখা যায় ডিজাইনটা একটু চলে যায় উপর থেকে। তো আমি আপনাদের দেখাচ্ছি সেদ্ধ করার কারণে আমার এই পিঠাগুলো একটু ডিজাইনটা উপর থেকে একটু একটু হালকা হয়ে গিয়েছে। তো তাও সমস্যা নাই, এই পিঠাগুলো কিন্তু খেতে ভালোই লেগেছে। আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে আমি একটি ভিডিওতে সবগুলো সিস্টেম বলে দিলাম এবং আপনাদের যেন ভুল না হয় আমি দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে পিঠাগুলো একটু গরমের ভাব বেরোচ্ছে। আমি যখন এটাকে পানিটা ছেঁকে নিয়েছি তারপর, আর এখানে কিন্তু এটা প্রথমে একটু ছড়িয়ে দিবেন, তারপর হচ্ছে ঠান্ডা হয়ে গেলে পিঠাটা একদম সুন্দর হয়ে যাবে। আজকে আমার এই কাঁঠালের পিঠার রেসিপি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।